কি হয়েছিল ইনার?
হয়েছিল কি, উনি তো আগে পরে বিড়ির নেশা করে।
আচ্ছা।
এবার লুকায় উনি বিড়ি খাইছে।
কোথায় খাচ্ছিল?
বেডে বসেই খাচ্ছিল।
আচ্ছা, তারপর?
তারপরে এই কেসটা ঘটে।
কি হয়েছিল? মুখ পুড়ে যায়?
হ্যাঁ, মুখ পুড়ে যায়।
অক্সিজেন মাস্ক সঙ্গে নিয়ে সরকারি হাসপাতাল বেডে শুয়ে বিড়িতে সুখটান মাঝবয়সী মহিলার। মুখের একাংশ পুড়ে জখম ওই মহিলা। হাবড়া স্টেট জেনারেল হাসপাতালের ঘটনা। মহিলাকে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। রবিবার রাতে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই ওয়ার্ডে। জখম মহিলা ও ভর্তি থাকা রোগীদের চিৎকারে হাসপাতাল কর্মীরা পরিস্থিতি কোনো রকমে সামাল দেয়। কার্যত বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে একটুর জন্য রক্ষা পেল হাবড়া স্টেট জেনারেল হাসপাতাল।
ছিলেন শ্বাসকষ্ট নিয়ে। আর গতকাল গভীর রাতে গৃহবধূ ধূমপান করছিলেন অক্সিজেন মাস্ক লাগানো অবস্থায়। সে সময় বেডে বসে আগুন লেগে যায়, আগুন বড় সড় বিপদ হতে পারত। না, হাসপাতালের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, সে বিড়ি বা দেশলাই পেলো কি করে?
হাসপাতাল নিয়ে বলবে না সেই গৃহবধূ নিয়ে বলবে? তিনি তো ওটা নিশ্চয়ই জোগাড় করেছেন। ব্যক্তি স্বাধীনতাও আছে, সুতরাং এটা তার ব্যাপার। তার সেই বোধ বুদ্ধি থাকা উচিত যে শ্বাসকষ্ট যার তার ধূমপান করা উচিত না। সুস্থ মানুষ ধূমপান করলে অসুস্থ হয়ে পড়ে। তিনি নিশ্চয়ই কাপড় জামার মধ্যে লুকিয়ে নিয়ে এসেছিলেন।